আজকে আমি আপনাদের জন্য কম প্রাইজের নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। একদম নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা এবং ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকায় পেয়ে যাবেন এই নকশি কাঁথাগুলো। তো চলুন কোনটার দাম কত এবং কেমন কাঁথা হবে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রথমে আমি অফ হোয়াইট কালারের মধ্যে একটি নয়নমণি কাঁথা দেখাই দিলাম। সিলাইয়ের ফিনিশিং খুবই নিখুঁত, আপনারা এগুলা রাফ ইউজের জন্য অথবা গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। নয়নমণির মধ্যে আরেকটি রেড কালার দেখিয়ে দিই গাইস, এগুলা অন্য অন্য কালারেরও পেয়ে যাবেন, আমি মাত্র দুইটা শো করলাম। দেখেন সামনের ফাট কিন্তু পিছন ফাট সমানভাবে কাজ থাকবে গাইস। এটা দেখতে পাচ্ছেন সুজনি কাঁথা, এটি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার মধ্যে। তো দেখতে পাচ্ছেন সামনে পিছে কিন্তু একই রকমের কাজ পেয়ে যাবেন, আপনারা দুই পাশেই কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, এটি থাকছে লেমন কালারের মধ্যে। তো রেড কালারের মধ্যে একটি সুজনি কাঁথা দেখিয়ে দিই, কাজের মানে ডিজাইন একই রকম থাকবে, কালার থাকবে ভিন্ন। দেখেন এটিও কিন্তু সামনের ফাট পিছনের ফাট একই রকম থাকবে গাইস। এবার দেখিয়ে দিই আমি হচ্ছে বকুল কাঁথা। বকুল কাঁথা তো আপনাদের এত এত ফেভারেট, হ্যাঁ আনলেই রাখতে পারে না, ভিডিও করা পর্যন্তও থাকে না। তো দেখতে পাচ্ছেন এগুলা স্টক হয়ে গেছে, যার যেটা লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে ছবি সহ আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। সামনের ফাঁস পিছনের ফাঁস কিন্তু একই রকম থাকবে গাইস। এগুলা পেয়ে যাবেন আপনারা ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে নকশি কাঁথাগুলো। আরেকটি পেয়ে যাচ্ছেন দেখেন আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, কিন্তু এটিও কিন্তু বকুল কাঁথা মাত্র সতেরোশো টাকায়। তো দেখেন সুজনি কাঁথা লেমন কালারের মধ্যে এই ডিজাইনটাও পাবেন, আবার এই ডিজাইনটাও পাবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। সুজনি মাত্র বারোশো টাকায়। আর হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কতটা অসাধারণ দেখা যাচ্ছে, সামনের ফাঁস পিছনের ফাঁস কিন্তু একই রকমের থাকবে। তো গাইজ দেখেন হলুদের মধ্যে কিন্তু বকুল কাঁথা পেয়ে যাচ্ছেন। আর নয়শো পঞ্চাশ টাকায় আমাদের এই নকশি কাঁথাটি পেয়ে যাবেন গাইজ, যার লাগে কিন্তু নিয়ে নিতে পারেন। সামনে পিছে কিন্তু একই রকমের সেলাই করা থাকবে, দেখেন আমি দেখিয়ে দিলাম, কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের কাঁথা হবে। এটি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর একটি সুজনি কাঁথা দেখিয়ে দিই সবুজ কালারের মধ্যে, কিন্তু খুবই চমৎকার ঘন কাজ দেওয়া আছে দেখেন, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। তো গাইস আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।